কাঁচা বা পাকা দুই ধরনের আমি শরীরের জন্য ভালো আম কাঁচা বা পাকা যে অবস্থায় থাকুক না কেন শরীরের জন্য এর কোনো নেতিবাচক দিক নেই বললেই চলে কাঁচা আম বা আমের রসে পটাশিয়াম থাকায় প্রচণ্ড গরমে তা শরীর ঠান্ডা রাখতে সহায়তা করে কাঁচা আমের গুণ প্রসঙ্গে পুষ্টিবিদেরা বলেন একশো গ্রাম কাঁচা আমে পটাশিয়াম থাকে চুয়াল্লিশ ক্যালোরি এছাড়া চুয়ান্ন মিলিগ্রাম ভিটামিন সি ও সাতাইশ মিলিগ্রাম ম্যাগনেশিয়াম থাকে কাঁচা আমের আরও কিছু গুণের কথা জেনে নিন ওজন কমাতে সহায়তা করে যারা ওজন কমাতে বা শরীরের বাড়তি ক্যালোরি খরচ করতে চান তাদের জন্য এখন আদর্শ ফল হলো কাঁচা আম পাকা মিষ্টি আমের চেয়ে কাঁচা আমের চিনি কম থাকে বলে এটি ক্যালোরি খরচে সহায়তা করে অম্লতা দূর করে বুক জ্বালা পোড়া বা অম্লতার সমস্যায় ভুগছেন কাঁচা আম এ সমস্যা থেকে মুক্তি দিতে পারে অম্লতা কমাতে কাঁচা আমের একটু এক টুকরো মুখে দিতে পারেন সকলের বমি বমি ভাব দূর করে অনেকেরই সকালে উঠে বমি বমি ভাব হয় বিশেষ করে অন্তঃসত্ত্বা দ্বারা এ সমস্যা থেকে দূর দূরে থাকতে খেতে পারেন কাঁচা আম ঝিমুনি দূর করে দুপুরে খাওয়ার পর এই গরমে কিছুটা ঝিমুনি ভাব দেখা দিতে পারে কাঁচা আমে আসে প্রচুর শক্তি দুপুরের খাওয়ার পরে কয়েক টুকরা কাঁচা আম খেলে ঝিমুনি দূর হয় যকৃতের সমস্যা দূর করে যকৃতের রোগ নিরাময়ের প্রাকৃতিক বন্ধু হতে পারে কাঁচা আম কয়েক টুকরো কাঁচা আম জীবাণু হলে পিত্তরস বৃদ্ধি পায় এতে যকৃতের স্বাস্থ্য ভালো হয় ও অন্ত্রের জীবাণু ধ্বংস হয় ঘামাসি প্রতিরোধ করে গরমের সময় ঘামাসি একটি অস্বস্তিকর ব্যাপার ঘামাসির বিরুদ্ধে যুক্ত করার সবচেয়ে ভালো উপায় কাঁচা আম খাওয়া কাঁচা আমে এমন কিছু উপাদান রয়েছে যা সান স্ট্রোক হতে বাধা দেয় রক্তের সমস্যা দূর করে কাঁচা আমে আয়রন বা লৌহ থাকায় রক্ত স্বল্পতার সমস্যা সমাধানে বেশ উপকারী কোষ্ঠকাঠিন্য দূর করে খাদ্য হজমে সহায়তা করে পাকা কাঁচা আম অন্ত্রকে পরিষ্কার করে এবং কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দেয় কাঁচা আম টুকরো করে আম কেটে লবণ মাখিয়ে তা মধু সহযোগে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয় শরীরের লবণের ঘাটতি দূর করে গরমে অতিরিক্ত ঘামে শরীর থেকে সোডিয়াম ক্লোরাইড ও লৌহ বের হয়ে যায় কাঁচা আমের জুস শরীরের এই ঘাটতি দূর করে ডায়াবেটিক্স প্রতিরোধ করে কাঁচা আম খেলে ডায়াবেটিক্সের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে কাঁচা আম স্কারবি ও মাড়ির রক্ত পড়া রোধ করে কাঁচা আম শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন সি যোগাতে পারে স্কারবি ও মাড়ির রক্ত পড়া কমায় কাঁচা আম আমসুর স্কারবি নিরাময় অত্যন্ত কার্যকরী নিঃশ্বাসে দুর্গন্ধ ও দাঁত ক্ষয় রোধেও সহায়তা করে কাঁচা আম রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় কাঁচা আম খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে শরীর ঠান্ডা থাকে কাঁচা আমে পটাশিয়াম থাকার কারণে তা শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এ কারণে শরীরে ঘাম কম হয় গরমে ক্লান্তিও দূর হয় চুল ও ত্বক উজ্জ্বল করে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে তা চুল ও ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে হজম ভালো হয় গ্যালিক অ্যাসিড থাকার কারণে তা হজম প্রক্রিয়াকে গতিশীল করে যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবার কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য